দেয়ালে যদি একবারে পিঠ ঠেকে যায়, ইনকামের সব রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায়, ঠিক এই সময় আপনি তিনটা মাত্র আমল নিয়মিত করুন, ইনশাআল্লাহ আপনি পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনি একটা ভালো রেজাল্ট পাবেন এবং আপনি আপনার হারানো আপনার ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে খুব সহজে হয়ে যাবে। অনেক মানুষের দেখবেন যখন রিজিক কমে যায়, টাকা পয়সা কমে যায়, ঋণগ্রস্ত হয়ে পড়ে, তখন এই মানুষের হুঁশ থাকে না। সে দেখবেন শুধু টেনশনের পিছনে পড়ে থাকে, টেনশন করতেছে, কিন্তু সে এই আমলগুলো করতে পারে না। এর জন্য বলবো আপনার যে কোনো সমস্যায় আপনি তিনটা আমল নিয়মিত করুন মাত্র পনেরো থেকে বিশটা দিন। এক নম্বরে আপনি নবীজির শিখানো এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটা হাদিস থেকে প্রমাণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে আমার উম্মত যাদের হালাল রিজিক দরকার তারা যেন নিয়মিত এই ছোট্ট দোয়ার আমলটা করে, তাহলে আল্লাহর পক্ষ থেকে শুধু তাকে রিজিক দেওয়া হবে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজে আপনি আল্লাহর কাছে চাইবেন। একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা যে মানুষ তাহাজ্জুদের নামাজে কোনো কিছু যদি চায় আল্লাহ তাআলা তাকে সেটা দেন, আল্লাহ তাআলা তাকে কখনো নিরাশ করেন না। এর জন্য যারা ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, পৃথিবীর কেউ আপনাকে সাহায্য করতেছে না, আমি বলবো তাহাজ্জুদের নামাজ পড়া অভ্যাস করুন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা এই বিপদ থেকে বাঁচিয়ে নেবেন। সর্বশেষ এবং তিন নাম্বার হচ্ছে ফজরের নামাজ পড়েই আপনি চেষ্টা করবেন একশো বার দরুদ শরীফ পড়া এবং একশো বার ইস্তেগফার পড়া। বিশ্বাস করুন, এটা যে কত কারেন্ট আপনাকে সমাধানের পথ দেখাবে, আপনাকে রাস্তা দেখাবে, এটা আপনি গুণে শেষ করতে পারবেন না প্রিয় ভাইয়েরা। ফজরের পরে আস্তাগফিরুল্লাহ এটা একশো বার, আর যাদের বেশি বিপদ আমি বলবো মোটামুটি পাঁচ ছয়শো বার পড়ার চেষ্টা করবেন যাদের বিপদের মাত্রা বেশি, এবং দরুদ শরীফও এটা পড়বেন। এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন কোনটা? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম, এটা পড়বেন। মোটামুটি পড়তে হয়তো দশ সেকেন্ড পনেরো সেকেন্ড লাগতে পারে, আর যদি এটা থেকে কম পারেন তাহলে পড়বেন আস্তাগফিরুল্লাহ। আর দরুদ শরীফ হিসাবে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা পড়ে নেবেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার বিপদের ঘোর কেটে যাবে।